আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামু আলা ইবাদিল্লাহি মুস্তাফা, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি রব্বুল আলামিনের দরবারে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে আজকে পবিত্র জুমার দিন পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান আল্লাহর ঘর মসজিদে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকর জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। লাখো লাখো দুরূদ প্রেরণ করছি মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। রুহের আত্মার মাগফিরাত কামনা করছি সাহেব আজমাইনদের এবং সকল ভাইদের যারা দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে নিজের বুকের তাজা রক্তকে জমিনে বিলীন করে দিয়েছেন। সম্মানিত ভাইরা, আপনারা সারা বছর মসজিদে কালেকশন দেন, টাকা দেন, কিন্তু হিসাব না পাইলে কেমন লাগে না? টাকাগুলা কাকে দিতেছেন, কি করতেছেন? তো আমি তো বলছিলাম যে মাসিক হিসাব দেওয়ার জন্য, তো সবাই অনুরোধ যে বছরের হিসাব দেন। যেহেতু আমাদের বছর শেষ, আজকে জানুয়ারি মাসের 10 তারিখ, তো আমি চাচ্ছি এই আমাদের 24 সালের ফুল হিসাবটা আপনাদেরকে সংক্ষেপে দেওয়ার জন্য। সবাই মনোযোগ দিয়ে শুনবেন, কোন প্রশ্ন থাকলে হিসাবের পর আমাকে বলবেন, আমি আপনাদেরকে উত্তর দেবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, 2024 সালের সন্ধ্যা কালেকশন, যেটা মাগরিবের পর মসজিদ প্লাস বাজারে কালেকশন করা হয়, আমাদের সন্ধ্যা কালেকশন হচ্ছে 46,985 টাকা।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের সন্ধ্যা কালেকশন 46,985 টাকা, আলহামদুলিল্লাহ। আমাদের জুমা কালেকশন 45,594 টাকা।
আলহামদুলিল্লাহ।
অন্যান্য কালেকশন যেটা হচ্ছে কলা বিক্রি, কাঁঠাল বিক্রি, জমির আলু বিক্রি ইত্যাদি ইত্যাদি যে কালেকশন গুলো হয় আর কি, অন্যান্য কালেকশন হচ্ছে 1,08,794 টাকা।
আলহামদুলিল্লাহ।
রমজান ঈদের কালেকশন 55,995 টাকা। কোরবানি ঈদের কালেকশন 39,233 টাকা। তারাবির কালেকশন 41,000 টাকা।
বাৎসরিক কালেকশন 34,600 টাকা। আমাকে 57 জনের টাকা দিয়েছে, সম্ভবত আরো কিছু টাকা দিয়েছে আমাদের এক ভাইকে, আমি নাম বলবো না। বিশেষ করে রমজানে এই কেন্দ্রিক যারা টাকা দিয়েছেন একজন ভাইকে, সে আমাকে বাৎসরিক টাকাগুলো বুঝিয়ে দেয় নাই হিসাবে আমি এখানে উঠাই নাই। কাজেই যাদের রিসিট পয়েন্টে আমার সাইন নাই, ওই টাকাগুলো আমার কাছে আসে নাই। আপনারা বাড়িতে চেক করে নেবেন কার কার রিসিটে আমার সাইন নাই। যে রিসিটে আমার সিল প্লাস সাইন নাই তার টাকাগুলো আমার কাছে আসে নাই, আপনারা বাড়িতে দেখবেন, আমি বলবো না। জি, 2023 সালের খরচ বাদ দিয়ে আমার কাছে আমাদের হিসাবে আমি দিয়েছি, অবশিষ্ট টাকা জমা ছিল 62,597 টাকা। মোট 2024 সালের আমাদের কালেকশন 4,34,498 টাকা। আলহামদুলিল্লাহ। আমাদের 2024 সালের ব্যয় ইমাম এবং মুয়াজ্জিনের বেতন 1,27,500 টাকা। অন্যান্য খরচ মসজিদের মোমবাতি, বিশেষ করে কয়েল, লাইট, টুকটাক যেগুলো খরচ হয়, এই খরচগুলো হয়েছে 37,225 টাকা। হাফেজদের বেতন যারা তারাবির নামাজ পড়েছে প্লাস বোনাস সহ 41,000 টাকা। যে 41,000 আমরা এখানে পেয়েছি ওটা ওখানে আমরা রমজানে দিয়ে দিয়েছি। বারান্দার কাজ, আপনারা সামনে একটা কাজ দেখছেন, আমাদের একটা ফাউন্ডেশন করে তোলা হয়েছে। বারান্দার কাজ আমাদের হয়েছে 1,09,546 টাকা।
এক মিনিট, যেটা বলতেছেন এটা করে সামনে আসি বলেন,
একটু সামনে আসি বসেন।
জায়গা হইতেছে না, আরো সামনে আসেন আপনারা, জায়গা হইতেছে না, সামনে জায়গা খালি আছে,
জি, আমরা কথা বলি, একটু জায়গা করে দিই।
ফাঁকা জায়গা আছে।
আমাদের টাইলসের কাজ হয়েছে, টাইলসের কাজ হয়েছে 54,085 টাকা। ভিতরের এবং বাহিরের মসজিদের রঙের কাজ হয়েছে 28,300 টাকা। মোট আমাদের 2024 সালের মসজিদের খরচ হয়েছে 4,07,656 টাকা। আমাদের মোট আয় 4,34,498 টাকা। মোট ব্যয় 4,07,656 টাকা। আমার কাছে 2024 সালের অবশিষ্ট টাকা জমা আছে 26,842 টাকা। আলহামদুলিল্লাহ। এখানে এক বিষয় আমি যুক্ত করি, যদি আমরা আমাদের প্রায় 300 ফ্যামিলির মতোই যদি আমরা সবাই আমাদের বাৎসরিক কালেকশন দিয়ে দিতাম, তাহলে আমাদের বিশাল একটা অ্যামাউন্ট জমা থাকবে।
24 সালে কয়জনে বাৎসরিক চান্দা দিয়েছে?
57 জন আমার কাছে দিয়েছে, 57 জন।
কতজন? 330 ফ্যামিলি 97 জন।
330 ফ্যামিলি থেকে যদি 57 জনের কালেকশন দেয়, এটা একেবারে লজ্জাজনক, দুঃখজনক। আমরা
এক মিনিট,
জি, 23 সালের হিসাব তো 23 সালে দিয়ে দিচ্ছি, লেখা আছে, খাতাতে লেখা আছে। এখন তো আমি 24 সালের হিসাবটা দিচ্ছি। তো আপনারা বিশেষ করে ইমাম মুয়াজ্জিনের বেতন চালাতে হলে, আমাদের মসজিদের এভরিথিং কাজ করতে হলে টাকার প্রয়োজন। আপনারা দয়া করে এই বাৎসরিক কাজটা দিয়ে দিবেন। কোনো প্রশ্ন আছে কিনা কারো? এক মিনিটের প্রশ্ন বলতে থাকলে বলতে পারেন আমাকে, মানে আমার ব্যক্তিগত বিষয় নিয়ে কোনো প্রশ্ন আছে কিনা?
এত কিছু বলছে, এটার ভিতরে কোনো প্রশ্ন আছে? বুঝার কিছু আছে একজন বলেন।
জি, সংক্ষেপে শেষ করছি। আপনাদেরকে আমি ফুল হিসাবটা দিয়েছি। এখানে ছোটখাটো অন্য অন্য হিসাবগুলো এগুলো আমি দিতে পারি নাই, দিতে হলে অনেক সময় লাগবে। বিস্তারিত লেখা এখানে বিস্তারিত লেখা আমাদের আয় ব্যয়ের হিসাবগুলো এই খাতাগুলোতে আছে, বুঝছেন নি? আজকে শুক্রবার, আগামী রবিবার আসর পর্যন্ত এই খাতাগুলো এখানে থাকবে। আপনারা আসি দেখবেন। একান্ত আমি মানুষ, ভুল হইতে পারে, কোনো ভুল হলে আমাকে অবশ্যই ধরিয়ে দিবেন।
আপনি এটা রং ধরো
আমি আগামী রবিবার আসর নামাজের পরে এখান থেকে নিয়ে যাব, আপনারা এটা দেখে নেবেন। যদি কোনো ভুল থাকে বা কোনো সংশোধনী হয় আপনারা দেখবেন, যেহেতু আপনাকে আমি বিস্তারিত বলতে পারি না।
জামাল ভাই, বাৎসরিক টোটাল কালেকশন হবো, এখানে বলেন না, এটা সব
করে কি করে রে?
আপনাদের ফুল হিসাবটা এখানে আছে। আমি রোববার পর্যন্ত এখানে থাকবে, আপনারা দেখবেন সবার মনোযোগ দিয়ে, কারণ কেউ সমালোচনা করবেন না। আমি সমালোচনা পছন্দ করি না। না, এখানে থাকবে, এখানে থাকবে। হয়তো আমার জিজ্ঞাসা তারা ভুল করবে, একটু জিজ্ঞাসা এরকম মনে হয়। নিরিবিলি একা একা আসে এখানে দেখবেন, যদি কোনো ভুল হয় হিসাবে, কোনো সমস্যা হয়, 1 টাকা থেকে 5 টাকা পর্যন্ত লেখা আছে বিস্তারিত, আপনারা দেখবেন, আমাকে ভুলটা ধরে দিবেন। আর একটি ঘোষণা দিচ্ছি, আগামী রোববার আমাদের বাঁশখালী সুইচ গেট একটি বিশাল মাহফিল হবে। সকাল 9টা থেকে দুপুর 11টা পর্যন্ত মহিলা মাহফিল প্যান্ডেল করা হবে মহিলাদের জন্য, এবং সন্ধ্যা থেকে রাত 10টার ভিতরে আলোচনা করবেন বিজ্ঞ বিজ্ঞ আলোচক। আপনাদের সকলের দাওয়াত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।